নমস্কার বন্ধুরা, N.P's Gardening চ্যানেলে আপনাদেরকে আর একবার স্বাগতম। আজকে আমরা নিয়ে চলে এসেছি বীজতলা পাতার পদ্ধতি নিয়ে। তো বীজতলা বলতে সে যেখানে শুধু বীজ ফেলে চারা ফেলা হয়, এখানে কলমে গাছ আমরা কলমের নয়, ডাল থেকে যে গাছ করি সেই গাছগুলোও এখানে আমরা করব। সেই রকমই একটা বীজতলা পাতছি। এখানে বীজও ফেলবো, আবার ডালও লাগানো হবে এরকম ভাব। দেখুন লেন্থটা আমি দেখাচ্ছি, ডিপটা, লেন্থ নয় সরি, ডিপটা দেখাচ্ছি এক আঙুল ভর। এটা খাল আছে। যে কোনো বাগানে, আপনাদের সবারই বাগান আছে, এভাবে করলে ডাল থেকে গাছ ভালো হবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। সেই জন্য আপনাদেরকে আমি এই পদ্ধতিটা দেখাচ্ছি। তো প্রথমে কী করতে হবে, মাটিটা কোদাল বা ফাবড়া টাকনা যাই বলেন আপনারা, তার সাহায্যে প্রথমে মাটিটাকে পুরো ঝুড়ো ঝুড়ো করে নিতে হবে। তারপর হাতের সাহায্যে যে ঢেলাগুলো বড় মাটিগুলো আসবে সেগুলোকে ভেঙে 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 মাটিটাকে একদম সুন্দর করে ঝুড়ো করে নিতে হবে। তারপরে স্টেপ হচ্ছে এই যে বালি ফেলা, আমি ফেলতে লেগে গেছি অলরেডি বালিটা। তো বালি ফেলার পর দেখুন প্রথম স্তরটা একবার বালিতে মাটিতে আমি মিক্স করে দিচ্ছি। হাতে করে এইভাবে চালালেই বালিগুলো মাটির মধ্যে ঢুকে যাচ্ছে। আর বালিতে থাকা ছোটো ছোটো পাথরগুলো বেছে ফেলে দিতে হবে, কারণ আপনারা প্রথমেও এই বালি চেলে নিতে পারেন, অসুবিধা কিছু নেই। কিন্তু আমি বালিটা চালি নাই, আমার বালিটা অতটাও রাব না, দু একটা মাত্র আছে। এবং বালি আর মাটি মিক্স করার সময় মাটির যে ছোটো ঢেলাগুলো আবার ওপরে এসেছিলো সেগুলোকে আরেকবার হাতের সাহায্যে আমি ভেঙে নিলাম। এবার সেকেন্ড টাইম আমি বালিগুলো আবার ফেলতে লেগেছি। বালি ফেলছি আর ছোটো ছোটো যে পাথরগুলো পাচ্ছি সেগুলো দেখুন একটা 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 করে ছড়ে ফেলে দিচ্ছি। কারণ কি, পাথরগুলো থাকলে গাছে কিন্তু মূল বেরোতে অনেকটা দেরি হবে, সেই জন্য পাথরগুলো আমরা আগেভাগেই বেছে ফেলে দেবো, এটা আমাদের বিশেষ কর্তব্য। আমার ওই দিকের পাটটা আগে করা ছিল, তো এই পাটটা আমি বাদ রেখেছিলাম এই কারণেই কি সেদিন আমার ভিডিও করার কেউ ছিল না, আমি করব বলে। এই যে আমাদের দেখুন বালি ফেলা হয়ে গেল সুন্দর করে। এবার ডাল নিয়ে চলেও এলাম গাছ থেকে কেটে। এটা আমার লাগানোর কোনো প্ল্যান ছিল না, কিন্তু আপনাদেরকে দেখাবো বলেই কিন্তু এটা আমার করা। আপনারা কতটা বুঝতে পারছেন আমি জানি না। ডালটা কিন্তু আমি মাটির সঙ্গে অ্যাঙ্গেল করে পুঁতছি, দেখুন একদম ঠাড়ো নয়। যেহেতু ক্যামেরাটা আমার ওপর দিক থেকে আছে সেহেতু হয়তো আপনাদের কাছে একটু ঠাড়ো লাগছে, কিন্তু এই যে এইটা দেখুন, এটা আমি দেখাচ্ছি একদম আড়াআড়িভাবে। কারণ যে কোনো ডাল থেকে মূল বার করতে গেলে সেটাকে সোজা পুঁতলে হয় না, মাটির সঙ্গে আড়াআড়িভাবে পুঁততে হয়। আর এই যে সঙ্গে সঙ্গে চারিদিকে ইট লাগিয়ে দেওয়া হয়েছে যাতে বালিগুলো জল ফেলার সঙ্গে সঙ্গে ধুয়ে না যায়, এখানেই থাকে। এরপর যেটা স্টেজ সেটা হচ্ছে জল দেওয়া।
যদি আপনাদের, আমি তো আগে ডাল পোঁতাটা দেখালাম, অসুবিধা কোনোটাতেই হবে না। প্রথমে এই বীজতলা করে নিয়ে দুদিন জলে ভেজাতেও পারেন। আমরা সকাল বিকাল দুবেলা করে বীজতলায় জল দিয়েই যে এইভাবে হাতে করে করে, একবারে মগে করে যদি আমরা ছুঁড়ে দেন জল প্রথম দিন থেকেই, তাহলে কী হবে, বালিগুলো সরে গিয়ে এক জায়গায় জমে যাবে। সেইটা না করে এইভাবে হাতের সাহায্যে, এই যে দেখুন এখানটা আমার হালকা খাল হয়ে গেল, এইভাবে না করে মগে করে না দিয়ে হাতে করে ছড়িয়ে দেওয়া, বা কারো যদি জল দেওয়ার ঝাঁঝরিগুলো থাকে অতি উত্তম, সেই ঝাঁঝরি করেই কিন্তু জলগুলো দিলে খুব ভালো হবে। এবার হাতে করে করে এই আমার আগের দিনে যে পুরাতন ডালগুলো লাগানো ছিল সেগুলোতে আমরা যেহেতু দুবেলা জল দিই সবই, কিন্তু আমরা একবার জলটা দিয়ে নিলাম। এই ডালটা অন্য গাছের ডাল, যাই হোক। এই আমাদের বীজতলা। নমস্কার।